আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো ডিম দিয়ে মিষ্টি কুমড়া রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি মিষ্টি কুমড়া ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে আমি ডিমগুলো অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন, আমি ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব। কালার সুন্দর আসার জন্য এর মধ্যে অল্প পরিমাণে হলুদ দিয়ে দেব। অল্প আঁচে নেড়ে চেড়ে ডিমগুলো হালকা লালচে কালার করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার একই প্যানের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। দিয়ে দেব আদা, রসুন, জিরে বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। দেখুন, ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। মিষ্টি কুমড়া সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। আবারও সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। এভাবে ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে দেখবেন এর স্বাদ মুখে লেগে থাকবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকানো পর্যন্ত রান্না করে নেব। আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন, পানি অনেকটা শুকিয়ে এসেছে, মিষ্টি কুমড়া কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দেব। নেড়ে চেড়ে পানির সাথে সব কিছু মিশিয়ে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দেখুন, আমি ডিমগুলো এমনভাবে কেটে নিয়েছি। আমি সবগুলো ডিম দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে 5 মিনিটের মতো রান্না করে নেব। আমি 4-5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন, পানি অনেকটা শুকিয়ে এসেছে, রান্না হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে ডিম দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি। এমন একটা রেসিপি হলে মাছ মাংসকেও হার মানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।